নমস্কার বন্ধুরা, শীতের সকালে এই মোটিভেশনাল ভিডিওটি আপনাদের জন্য জানাচ্ছি আমি মিস্টার মুর্মু। গ্রাম বাংলা ঐতিহ্য ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ গ্রাম বাংলা থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওতে আপনাদের আসার জন্য। আপনার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, আর এখানে নতুন নতুন বিভিন্ন ধরনের ভালো ভালো মোটিভেশনালমূলক ভিডিও পাবেন। আপনাদের জন্য এই ভরা শীতেও, এত ঠান্ডাতেও আমি ভিডিও বানাচ্ছি। তো এখন একটু সূর্য উঠেছে, তাই আমি ভিডিওটি বানাতে উপযুক্ত সময় হিসেবে নিজেকে বিবেচিত করেছি। আর আমার বাড়িতে কোনো সেট আপ না থাকায় আমি বাইরে ভিডিওটা বানাচ্ছি। আমার এখন সম্ভবত কোনো ভয়েস রেকর্ডার নেই, তো যদি ভয়েসটা কিছু খারাপ হয়ে থাকে কিছু আপনারা কিছু মনে করবেন না। নিজের জন্য সময় দিন, অর্থাৎ সময়ের সাথে সাথে নিজেকে বিবর্তন করুন, পরিবর্তন করুন এবং সময়ের সাথে সাথে নিজের যে লাইফস্টাইলটা সেটাও চেঞ্জ করুন। এই টাইম কিংবা time is time is money, ইংলিশে একটা কথা আছে টাইম is মানি, অর্থাৎ সময়কে ঠিকঠাকভাবে কাজে লাগিয়ে, অর্থাৎ সঠিকভাবে আপনি যদি ঠিকঠাক জায়গায় এই টাইমকে ইনভেস্টমেন্ট করতে পারেন, তাহলে একদিন আপনার কাছে ওই টাইমে আপনাকে সাহায্য করবে। কিম কিংবা আপনি যদি ঠিকঠাকভাবে ঠিক সময়ে যদি ঠিক কাজটি না করতে পারেন, তাহলে আপনি সময় থেকে অনেক দূরে থাকবেন এবং হয়তো আপনি দেখবেন আপনার কাছে সময় নেই, কিংবা আপনি হয়তো বিভিন্ন সমস্যাগত সমস্যায় জড়িয়ে পড়েছেন, সংসারের সমস্যায় জড়িয়ে পড়েছেন। তার জন্যে যাই হয়ে যাক না কেন, আমরা নিজের থেকে চাইব যে নিজের জন্য নিজেদেরকে সময় দেওয়া, কিছু প্ল্যাটফর্মে কাজ করা বা বিভিন্ন ধরনের ব্যবসা কিংবা বিভিন্ন কাজের মাধ্যম মধ্যে দিয়ে নিজেকে ইনভেস্টমেন্ট করা। আপনি যদি একটা সময়ে একটা সময়ে বিশেষ কাজের সঙ্গে আপনি সংযুক্ত তাহলে থাকেন, তাহলে একদিন আপনি এখান থেকে একদিন না একদিন সেই প্ল্যাটফর্ম থেকে একটি ভালো ফিডব্যাক পেতে পারেন। ইংলিশে কথা আছে টাইম is মানি। আপনি হয়তো ভাবছেন টাইম দিয়ে আমি কি করব, কি কোন জিনিসে টাইম দেব। দেখুন, এখন ডিজিটাল যুগ, অর্থাৎ ইন্টারনেট দুনিয়া, আপনি সোশ্যাল মিডিয়াতেও আসতে পারেন, আবার আপনি বিভিন্ন ধরনের জবও করতে পারেন। টাকা ইনকাম করাটা জীবনের পক্ষে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। হয়তো আপনি বিভিন্ন ধরনের প্রাইভেট সেক্টরে ওয়ার্কার হিসেবে কাজ করছেন, কিংবা কিংবা কোনো জায়গায় কর্মচারী হিসেবে আপনি আছেন, সরকারি বেসরকারি, government non government private sector আপনি হয়তো কাজে নিযুক্ত। আপনি এই কাজের সঙ্গে তো যুক্ত, কিন্তু আপনি কি ঠিকঠাকভাবে এই ইনকাম টাকাটাকে সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করছেন কিংবা সঠিক জায়গায় ব্যয় করছেন? করছেন না তো? তাহলে আপনি টাকা থেকে টাকাকে কিভাবে বড় করতে পারবেন? অর্থাৎ আপনি হয়তো বিভিন্ন সংস্থা থেকে ধরুন পাঁচ হাজার থেকে দশ হাজার থেকে ধরুন দশ হাজার পনেরো হাজার আপনি কুড়ি পঁচিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করেন, কিন্তু এই টাকাটাকে আপনি কোনোভাবেই বড় করে তুলতে পারছেন না, আর বড় করেও তুলতে পারবেন না যদি আপনার সেই টাকার প্রতি ভালোবাসাটি থাকে। হয়তো আপনি কিছু কিছু ব্যাড হ্যাবিটে সেগুলোকে আপনি শুধু শুধুই খরচ করে দিচ্ছেন। একদিন দেখবেন জীবনের শেষ প্রান্তে আপনি দাঁড়িয়ে থাকবেন, কিন্তু আপনার কাছে কোনো রকমের আর্থিক স্বচ্ছন্দ থাকবে না। আপনি সবসময় চিন্তাগ্রস্ত মানুষ হিসেবে বিবেচিত হবেন এবং জীবনে আপনি কিছুই করতে পারবেন না, শুধু শুধু টাইমটা বরবাদ হয়ে যাবে। তো এই বরবাদ হওয়া অর্থাৎ এই কুঅভ্যাসগুলো আপনাকে ত্যাগ করতে হবে। অর্থাৎ টাকাকে এখন থেকে আপনি বিশেষ হাতিয়ার হিসেবে যদি নেন, তাহলে আপনি অবশ্যই এখান এই টাকাই আপনাকে একদিন সুউচ্চ অর্থাৎ উপরের দিকে নিয়ে যেতে আপনি আপনার সাহায্য করবে। টাকাকে আপনি টাকাকে আপনি বিশেষ কাজে লাগান, অর্থাৎ বিভিন্ন ব্যবসার কাজে, বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ডে, শেয়ার মার্কেটে আপনি এই টাকাকে ইনভেস্টমেন্ট করতে পারেন। এই নয় যে আপনি টাকা ইনকাম করলেন, রেখে দিলেন, ব্যাংকে টাকা রেখে দিলেন, সেখানে আপনি বেশি সুদ রিটার্ন পাবেন না। তার জন্য আপনাকে বিশেষ ব্যবসা কিংবা কিংবা বিশেষ ধরনের কাজের সঙ্গে থাকতে হবে। আপনি পশুপালন করতে পশুপালনও করতে পারেন, কৃষিকাজও করতে পারেন, বিভিন্ন ধরনের সেক্টরের সঙ্গে জড়িয়ে পড়তে পারেন। অর্থাৎ আপনি এই টাকাকে বিশেষ কাজের সঙ্গে উপযুক্ত স্থানে ইনভেস্টমেন্ট করতে হবে। আর এই টাকা আপনি মাসে মাসে কিছু কিছু স্বল্প স্বল্প হিসেবেও আপনি যদি সেভ করতে পারেন, অর্থাৎ আপনি ধরুন পনেরো হাজার টাকা পান, পনেরো হাজার টাকাকে আপনি যদি বছরে এক হাজার করে, মানে মাসে মাসে আপনি যদি এক হাজার করেও সেভ করেন, তাহলে হয়তো একদিন সেই টাকায় অনেক বড় পরিমাণে আপনি দেখতে পাবেন। আপনি হয়তো দশ পনেরো হাজার করে টাকা পাচ্ছেন, আপনি মাসে মাসে এক হাজার করে যদি সেভ করেন, তাহলে বারো মাসে বারো হাজার টাকা। অর্থাৎ সেই টাকাটা যদি আপনি দশ বছরে ডিভাইডেড করেন, তাহলে সেটা অনেক টাকা টাকাতে গিয়ে দাঁড়াবে, ঠিক আছে। আর আমি চাইছি আপনি এই টাকাটা যাতে কোনো ফালতু কাজে নষ্ট না করেন। অর্থাৎ আপনি ধরুন বিভিন্ন ধরনের নেশা কিংবা বিভিন্ন নেশা জাতীয় জিনিসে আপনি ডুবে আছেন, এই নেশাগ্রস্ত জীবন থেকে আপনি বেরিয়ে আসুন এবং আপনি নিজেকে রিয়েলিস্টিক মনে করুন। অর্থাৎ আমার পেছনে অনেক দায়িত্ব আছে, আমাকে অনেক কিছু করতে হবে, অনেক কিছু অ্যাচিভমেন্ট করতে হবে।
জীবনে বেঁচে বেঁচে থাকাটাই কিন্তু মেন মোটো না। বেঁচে থাকার মতন বেঁচে থাকতে হলে আপনাকে অবশ্যই ধনী হতে হবে। ধনী হওয়ার জন্য বিশেষ তিন চার ধরনের টিপস আছে, সেই টিপসকে আপনাকে অবশ্যই ফলো করতে হবে। সেই ভিডিও না হয় না হয় কিছুদিন পরেই নিয়ে আসবো। আমি বেসিক লেভেলের যে সমস্যাগুলো সেগুলো তুলে ধরার কাছে তুলে ধরার জন্য আপনাদের কাছে বিশেষ ধরনের টিপস দেব সবাইকে। টাকাকে আপনি যেখানে ইনভেস্টমেন্ট করুন, সেই যেখানে আপনি ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট করতে চাইছেন সেই জিনিসটিকে আপনি ভালোভাবে খুঁটিনাটি জেনে তারপরে দশ তারপরে হাজারবার ভেবে সেখানে ইনভেস্টমেন্টটি করুন। কারণ আপনার টাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস, অনেক কষ্ট করে আপনি আপনি এখান থেকে ইনকাম করেছেন। তো সেই টাকাকে আপনি সঠিক জায়গায় আপনি আপনি ইনভেস্টমেন্ট করুন। আর আমরা টাকা বিভিন্ন নিডস অর্থাৎ আমাদের চাহিদা চাহিদার জন্য মানে যতটা না ইনকাম করি তার থেকে অনেক বেশি খরচ করে থাকি। অর্থাৎ আমাদের মনের চাহিদাগুলো পূরণ করার জন্য আমরা আমাদের টাকাকে অত্যন্ত বেশি পরিমাণে ব্যয় করে থাকি। ধরুন আপনি ভালো ব্র্যান্ডের একটি জামা কিনলেন কিংবা প্যান্ট কিনলেন কিংবা জুতো কিনলেন কিংবা ভালো মানের একটি ফোন নিলেন। মধ্যবিত্তরা সবথেকে এটিতে সবথেকে বেশি গ্রসিত হয়ে আছে আমি বলবো। আমাদের মনের চাহিদাগুলো পূরণের লক্ষ্যে আমরা টাকা ইনকাম করি ঠিক, কিন্তু আমাদের মহেন মনের চাহিদাগুলো পূরণ করতে গিয়ে সেই টাকা কিন্তু সেভ করা হয় না বা কোনো দিনও করতে পারি না। আমরা বছরের শেষে দেখি আমাদের অ্যাকাউন্টে সেরকম কিছু টাকা আসে না, কাজ থেকে ঘুরে এসে আবার কাজে যেতে হয়। তো সেই মনের চাহিদাগুলোকে আমরা যদি একটা লিমিটেশনে বেঁধে রাখতে পারি, তাহলেই একদিন আমরা সেই অর্থ সঞ্চয়ের দিকটা ভালোভাবে ঠিকঠাকভাবে রাখতে পারবো। তো আমি মনে করি আপনার সেই মহেন মনের চাহিদাগুলো হয়তো আপনি ভালো ব্র্যান্ডের একটি জামা পরছেন, জুতো কিনছেন, বেল্ট কিনছেন, এগুলো না করে আপনি যদি কম কম দামি ব্র্যান্ডের জামা প্যান্ট কেনেন বা বিভিন্ন ধরনের সামগ্রী আপনি যদি ব্যবহার কম দামি ব্র্যান্ডের ব্যবহার করেন, তাহলে আপনার এখানে কিছু যায় আসবে না। আপনি ভালো পোশাক পরলে যে আপনি ভালো মানের মানুষ বা আপনি বিশাল বিদ্বান এরকম কিছু হবে না। আপনি চেষ্টা করুন যাতে কম খরচে সমস্ত কিছুটা বজায় রাখা যায়, সেটারই চেষ্টা করুন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের তথ্যমূলক বিষয়ক খুঁটিনাটি আপনাদেরকে তুলে ধরা হবে। আর আপনারা এই টাকাকে বিভিন্ন ধরনের ব্যবসার কাজে বা বিভিন্ন ধরনের স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই একবার নয়, আপনি হাজারবার এটা খুঁটিনাটি জেনে নেবেন, তারপরে আপনারা এইসব এই সমস্ত জায়গায় ইনভেস্টমেন্টটা করবেন। এবং এখন তরুণ যুবকরা সবথেকে বেশি গ্রসিত হচ্ছে বিভিন্ন ধরনের অনলাইন গেমে, আর ধরুন ড্রিম ড্রিম ইলেভেন, বিভিন্ন ধরনের ব্যাট বল, বিভিন্ন ধরনের এই ধরনের গেমিং যে প্ল্যাটফর্মগুলো আছে, অর্থাৎ সাট্টাবাজি যে প্ল্যাটফর্মগুলো আছে সেইগুলোতে বেশি গ্রসিত হচ্ছে। তো আমি বলবো সেগুলো থেকে আপনারা অবশ্যই বিরত থাকুন। আপনি করুন, কিন্তু লিমিটেশন, লিমিটের বাইরে আপনি যাবেন না এবং আপনার যে বদ অভ্যাসগুলো সেগুলোকে ত্যাগ করুন। আপনার মনের দিক থেকে আপনি যদি ভালো না হন তাহলে আপনি কোনো দিনও ভালো কিছু ক্রিয়েট করতে পারবেন না। আমি এটাকে কোনোভাবেই সাপোর্ট করি না। আপনি নিজেকে ভালো করুন, আপনার বদ অভ্যাসগুলোকে ত্যাগ করুন, আপনার স্কিলগুলোকে ডেভেলপমেন্ট করুন। আপনি যদি আপনার স্কিলগুলোকে ডেভেলপমেন্ট করতে পারেন তাহলে হয়তো একদিন আপনি ভালো কাজে নিজেকে নিয়োজিত করতে পারেন। এই ইনফরমেটিভ ভিডিওটি যদি আপনাদের সঙ্গে ভালো হয়ে থাকে কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এরকম ইনফরমেটিভ বিভিন্ন ধরনের ভিডিও আপনারা পেতে থাকবেন এই চ্যানেল এবং ফেসবুক পেজে। নিজেদের জন্য সবসময় নিজেদের জন্য সবসময় নিজেরা পরিশ্রম করুন, কাজ করুন, বিভিন্ন ব্যবসায়িক কাজে কিংবা বিভিন্ন ধরনের স্টক মার্কেট কিংবা সোশ্যাল মিডিয়াতে আপনারা কাজ করেন, কাজ করুন, বিভিন্ন ব্যস্ততার মধ্যে সময় কাটান আর নিজের জীবনকে জীবনকে তরুণ নিজের জীবনকে করে তুলুন এক অনন্য লেভেলের। তো এই ভিডিওটা যদি ইনফরমেশনাল এই ভিডিওটি যদি ইনফরমেশান মনে হয় তাহলে আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমি আপনাদের কাছে বারবার চেষ্টা করব যাতে ভালো ভালো মোটিভেশনাল ভিডিও তুলে আনতে পারি। আজকের মতো এ পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্যে।